মৃত্যুর কারণে প্রিয়জন হারানোর বেদনা কখনোই ভোলার নয়। সময়ের সাথে সাথে সেই অনুভূতি ঝাপসা হয় মাত্র, কিন্তু কখনোই মুছে যায় না। মৃত ব্যক্তি যত কাছেরই হোক না কেন, মৃত্যুর পরপর তার দেহের সৎকারের ব্যবস্থা করতে তৎপর হয়ে ওঠে সবাই। আমাদের সমাজে আমরা মূলত মৃতদেহকে কবর দিতে কিংবা শ্মশানে চিতায় পোড়াতে দেখি। তবে বিশ্বের বিভিন্ন জায়গার মৃতদেহ সৎকারের এমন সব অদ্ভুত প্রথা প্রচলিত আছে বা ছিল, যেগুলো সম্পর্কে জানলে গা ঘিনঘিন করা থেকে শুরু করে পুরো সমাজ ব্যবস্থার উপর রাগ উঠে যেতে পারে আপনার। বিচিত্র সেসব সংস্কৃতির কাহিনী দিয়েই আমাদের আজকের পর্ব। আকাশ সমাহিতকরণ। আসলে নামের মতো মৃতদেহ সংস্কারের এই পদ্ধতিটি বেশ অদ্ভুত এবং একই সাথে বেশ গা ঘিনঘিনেও বটে। এই প্রথাটির চর্চা করা হয় তিব্বতে। তিব্বতী ভাষায় এই প্রথার নাম ঝাটর, যার অর্থ পাখিদের খাদ্য দেওয়া। সাদা কাপড়ে মুড়িয়ে মৃতদেহটিকে প্রথমে পাহাড়ের উপরে দেহ সৎকারের স্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে থাকা সন্ন্যাসীরা এরপর কাপড় সরিয়ে কুড়াল দিয়ে দেহটিকে টুকরো টুকরো করে ফেলে। তারপর সেখান থেকে উড়ে আসে শকুনের মতো মাংসাশী পাখিরা। তারা এসে মৃতদেহটিকে সাবাড় করে দিয়ে যায়। শকুনেরা তো শুধু মাংস খেয়েই উড়ে যায়, থেকে যায় মৃতদেহের হাড়গুলো। সেগুলোকে এরপর হাতুড়ি দিয়ে পিটিয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলা হয়। হাড়ের চূর্ণকে এরপর ময়দার সাথে মিশিয়ে অন্যান্য ছোট পাখিদের খাওয়ানো হয়। আকাশ থেকে উড়ে আসা প্রাণীদের সাহায্যে এই সৎকারের কাজ করা হয় বলেই এর নাম এরূপ। অস্ট্রেলিয়ার আদিবাসীদের প্রথা। অস্ট্রেলিয়ার আদিবাসীদের মৃতদেহ সৎকারের বেলায় অবশ্য আমাদের জানাশোনা সবই করে থাকে। কবর দেয়া, আগুনে পোড়ানো, মমিতে পরিণত করা, এমনকি মৃতদেহ খেয়ে ফেলার প্রথাও আছে তাদের মাঝে। দেশটির উত্তরাঞ্চলে আরেক দল আদিবাসী আছে যারা এত ঝামেলায় যেতে চায় না। প্রথমে মৃতদেহটিকে এক উঁচু খোলা জায়গায় রেখে আসে তারা। গাছের শাখা প্রশাখা দিয়ে ঢেকে দেওয়া দেহটির মাংস পচে যেতে সময় লাগে মাসখানেক। এরপর কয়েক মাস পর তারা সেখানে গিয়ে হাড়গুলো নিয়ে আসে এবং সেগুলো লাল রং দিয়ে সাজায়। তারপর সেই লাল রঙা হাড়গুলো কোনো গুহায় কিংবা গাছের ফাঁপা গুঁড়িতে রেখে আসা হয়। কখনো আবার মৃতের আত্মীয়রা সেই হাড়গুলি প্রায় এক বছর সময় ধরে নিজের সাথেই নিয়ে ঘুরে বেড়ায়। বসে থাকা মৃতদেহ। কেউ মারা গেলে সে যত আপনই হোক না কেন তার মৃতদেহ সৎকারের ব্যবস্থা করতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। ঘণ্টাখানেক পর তাই আমরা নিজেদের আবিষ্কার করি খুব একা হিসেবে, কারণ পছন্দের মানুষটি হয় তখন শুয়ে আছে মাটির নিচে কিংবা পরিণত হয়ে গেছে ভস্মে। তবে ফিলিপাইনের ইফুগাও অঞ্চলের মানুষেরা ভুলেও এসবের ধার ধারে না, বরং কেউ মারা গেলে তার মৃতদেহটিকে তার বাড়ির সামনে চেয়ারে বসিয়ে রাখে, হাত পা মাথা বেঁধে রাখা হয় যাতে সদ্য মৃত সেই ব্যক্তি পড়ে না যান। ঠিক যেন বাড়ির উঠোনে লোকেরা কাজ করছে আর চেয়ারে বসে থেকে কেউ সেই কাজগুলি তদারক করছে। এভাবে দেহটি রেখে দেওয়া হয় আট দিন পর্যন্ত। এই আট দিনে তার আত্মীয় স্বজনেরা মৃতদেহটিকে ঘিরে নানা আচার অনুষ্ঠানে মেতে ওঠে। শোক প্রকাশ, হাসি ঠাট্টা, পার্টি, অ্যালকোহল পানে মেতে ওঠা, এই সবই চলে আসরের মাঝখানে সেই দেহটিকে রেখেই।
সতীদাহ। সতীদাহ প্রথা সম্পর্কে কম বেশি জানা আছে আমাদের সবারই। এই প্রথার ফলে সদ্য বিধবা হওয়া স্ত্রীকেও তার স্বামীর সাথে চিতার আগুনে যেতে হতো। পার্থক্য হলো স্বামী যেতেন মৃত্যুর পর আর স্ত্রীকে যেতে হতো জীবিত অবস্থায়। দুঃখজনক ব্যাপার হলো, গায়ে আগুন লাগার পর সদ্য বিবাহিত সেই নারী স্বাভাবিক মানব প্রবৃত্তি অনুযায়ী নিজেকে বাঁচাতে সেখান থেকে পালাতে চাইতেন। আর এটা যাতে তিনি না করতে পারেন সেজন্য সেখানে বাঁশ নিয়েও দাঁড়িয়ে থাকতেন কেউ কেউ। বিধবা সেই নারী উঠতে চাইলেই আঘাত দিয়ে তাকে আবার আগুনে ফেলে দেওয়া হতো। কখনো কখনো আবার সরাসরি হাত পা বেঁধেই আগুনে নিক্ষেপ করা হতো সেই দুর্ভাগাকে। আঠারো শতকের এক বিধবার কথা জানা যায়, যিনি এসব বাধা পেরিয়ে কোনো ক্রমে পাশের নদীতে ঝাঁপিয়ে পড়ে শরীরের আগুন নিভিয়েছিলেন। এতে করে ক্ষিপ্ত জনতা তাকে ধরে এনে প্রথমে পা দুটো ও পরে হাত দুটো ভেঙে দিয়েছিলেন, যাতে করে তিনি আর পালাবার দুঃসাহস করতে না পারেন। এরপর তাকে আবার আগুনে নিক্ষেপ করা হয়। ভাইকিংদের নৃশংস প্রথা। ভাইকিংদের কোনো গোষ্ঠীপতি মারা গেলে প্রথম পর্বে তার মৃতদেহটিকে দশ দিনের জন্য এক অস্থায়ী কবরে রাখা হতো। এই সময়ের মাঝে তার জন্য নতুন কাপড় বানানো হতো। একই সাথে তার কোনো কৃতদাসীকে তার সাথে যোগ দেওয়ার জন্য প্রস্তুত করা হতে থাকত। এই সময় তাকে রাত দিন পাহারার মাঝে রাখা হতো এবং প্রচুর পরিমাণে উত্তেজক পানীয় পান করানো হতো। এরপর যখন সৎকারের আনুষ্ঠানিকতা শুরু হতো, তখন দুর্ভাগা সেই মেয়েটিকে একের পর এক গ্রামের সব তাঁবুতেই যেতে বাধ্য করা হতো। সেই সব তাঁবুর পুরুষেরা তার সাথে মিলিত হতো আর বলতো, তোমার মনিবকে বলো এটা তার প্রতি আমার ভালোবাসা থেকেই করলাম। সবগুলো তাঁবু ঘোরা শেষে মেয়েটি যেত আরেকটি তাঁবুতে, যেখানে তার জন্য অপেক্ষা করত ছয়জন ভাইকিং পুরুষ। তারাও তার সাথে মিলিত হতো। এরপর দড়ি দিয়ে শ্বাসরুদ্ধ করে দুর্ভাগা সেই মেয়েটিকে মেরে ফেলা হতো। মৃত্যু নিশ্চিত করতে সেই গোত্রেরই মহিলা প্রধান তাকে ছুরি দিয়ে আঘাত করত। এরপর সেই মেয়ে আর তার মনিবের মৃতদেহ একই কাঠের নৌকায় তুলে আগুনে জ্বালিয়ে দেওয়া হতো সেখানে। এটি করা হতো যাতে পরকালে গিয়ে মেয়েটি তার মনিবের ঠিকঠাক সেবা যত্ন করে সে ব্যাপারটি নিশ্চিত করতেই।